কি বন্ধুরা, সবাই ভালো আছেন তো? তো বন্ধুরা দেখুন, আজকে যে রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে আমাদের এই ঝাড়খণ্ড শহরে মানে খুবই পপুলার একটা রেসিপি, সেটা হচ্ছে ভারওয়া কারেলা। মানে পশ্চিমবঙ্গে যেরকম পটলের দোলমা তৈরি করা হয় পটলের মধ্যে পুর ভরে, ঠিক সেরকম এখানেও করলার মধ্যে পুর ভরে একটা রেসিপি তৈরি করা হয়, একটা ডিশ তৈরি করা হয়, যেটার নাম হচ্ছে ভারওয়া কারেলা। তো চলুন রেসিপিটা শেয়ার করি। তো দেখুন বন্ধুরা, এখানে আমরা প্রথমে নিয়ে নিচ্ছি কিছু মাঝারি সাইজের উচ্ছে এবং সেগুলোকে গরম জলে একটু করে সেদ্ধ করে নিয়েছি, জাস্ট হাফ সেদ্ধ করে নিয়েছি। তারপরে দেখুন এগুলোকে লম্বা লম্বি ছিঁড়ে আর ভেতর থেকে বীজগুলোকে বার করে রেখে নিয়েছি। আচ্ছা, এইবারে নেক্সট আমাদের যে প্রসেসটা করতে হবে, নিয়ে নিচ্ছি কড়াইতে সর্ষের তেল। আর এই দেখুন এখানে পেঁয়াজ আমি কিছুটা কুটে রেখেছি, এই দেখুন একদম ছোট ছোট সাইজের পেঁয়াজ মানে টুকরো করা। আর বন্ধুরা এই যে দেখছেন এটাতে রয়েছে রসুন, আদা, শুকনো লঙ্কা বা কাঁচা লঙ্কা, আর সাথে রয়েছে সেই উচ্ছের বীজ দিয়ে একটা পেস্ট আমি তৈরি করে নিয়েছি। তো দেখুন তেল যেই গরম হয়ে যাচ্ছে, প্রথমে আমাদেরকে দিতে হবে কিন্তু ওই কুটে রাখা পেঁয়াজ। প্রথমে পেঁয়াজগুলোকে আমাদের একটু লাল লাল করে জাস্ট ভেজে নিতে হবে।
হ্যাঁ, পেঁয়াজ ভাজা করে মশলা টশলা দেওয়া হবে পরে।
তো দেখুন বন্ধুরা, আমাদের কিন্তু 10 মিনিট মতন পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেছে। আর এই সময়তে আমরা সেই যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেই পেস্টটা এর মধ্যে আমরা দিয়ে দেবো। আর এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন একটু জল, মানে মশলার বাটিটা ধুয়ে জল। আর গ্যাসের ফ্লেমটা দেখুন হাই আছে, এটাকে একটু স্লো করতে হবে। এবং এতে আমরা দিয়ে দেবো পরিমাণ মতন লবণ আর দিয়ে দেবো হলুদের গুঁড়ো। তো বন্ধুরা শুধু লবণ আর হলুদই নয়, এর মধ্যে মশলা অ্যাকচুয়ালি বিশেষ কিছু একটা যায় না। তো এর মধ্যে আমরা কিন্তু দেখুন আমরা আগে দিচ্ছি হলুদের গুঁড়ো, আর এরপরে দিয়ে দিচ্ছি এটা হচ্ছে জিরে গুঁড়ো, আর এটা হচ্ছে সামান্য একটু পরিমাণে গোলমরিচের গুঁড়ো। আর বন্ধুরা যেহেতু আমরা এতে লঙ্কাটা অলরেডি বেটে দিয়েছিলাম, তো শুধুমাত্র কালারের জন্য এতে আমরা দিয়ে দেবো সামান্য একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে এটাকে আমাদের একটু ধৈর্য সহকারে কিন্তু কষতে হবে এই মশলাটাকে। তো এখন চলুন আমরা এই মশলাটাকে একটুখানি কষে।
তো বন্ধুরা দেখুন, 5 মিনিট মতন কষে নেওয়ার পরে এতে আমরা দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল, মানে সামান্য পরিমাণে জল যাবে। আমরা এখানে হাফ বাটি জল দিয়েছি, কারণ যেহেতু আমাদের মশলাটার পরিমাণও আছে কম। আর এই সময়তে বন্ধুরা কিন্তু একটু স্লো কুক করতে হবে ঢাকা চাপা দিয়ে, তাহলে কি হবে না মশলার যেটুকু যা মানে কোনো যদি কাঁচা গন্ধ থেকে থাকে সেটা চলে যাবে। তো দেখুন এখানে আমাদের প্রায় 5 মিনিট কিন্তু এইভাবে রাখা হয়ে গেছিলো। আর এই দেখুন কি সুন্দর তেল ছেড়েছে, ওয়াও, লাভলি লাভলি। বন্ধুরা এত ভালো একটা স্মেল বেরোচ্ছে যে কি বলবো, মানে এটার মধ্যে যে করলার বীজ রয়েছে, সুতরাং যে কোনো তেঁতো কোনো গন্ধ একদম নেই, কোনো তেঁতো গন্ধ নেই। আর বন্ধুরা এটা কিন্তু খেতেও কিন্তু খুবই ভালো মানে আর কি হয়, কারণ এর মধ্যে তেঁতোর কোনো স্বাদ থাকে না। তো দেখুন এখানে কিন্তু আমাদের মশলাটা কিন্তু প্রায় প্রায় মানে রেডি হয়ে গেছে। এই যে দেখছেন তেল ছেড়ে দিয়েছে, দারুণ দারুণ একটা কালার এসছে, যেহেতু কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা আর কি পড়েছে। তো বন্ধুরা আমাদের নেক্সট কাজ হচ্ছে স্টাফিং। তো চলুন আপনাদেরকে স্টাফিংটা আমরা দেখাই। তো দেখুন বন্ধুরা এটা স্টার্টিংয়ে কতটা পরিমাণ ছিল, কিন্তু যখন এটা প্রপারলি কুকড হয়ে গেছে দেখুন কত মানে পরিমাণটা কি কমে গেছে। তো বন্ধুরা আমরা এখানে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। আর এই দেখুন এগুলো তো রেডি আছে, এবার খালি স্টাফিংটা হবে। কিন্তু বন্ধুরা তার আগে আমরা ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি সামান্য একটুখানি ধনেপাতার কুচি দিয়ে এটাকে এর সাথে মিশিয়ে নেবো। তাহলে কি হবে না মানে সেন্টটা খুব ভালো আসবে এবং এর স্বাদও জাস্ট অনবদ্য একটা স্বাদ। তো এটাকে বন্ধুরা আমরা প্রথমে এর সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি, আর এইবারে আমরা করব স্টাফিং। তো দেখুন বন্ধুরা এখানে পুরটা কিন্তু একটু ঠান্ডা হয়ে গেছে, আর আমরা এখানে একটা ছোট চামচ নিয়ে নিয়েছি, আর ওই চামচের সাহায্যে এগুলো জাস্ট আর কি ভেতরে জাস্ট হালকা করে করে, মানে খুব একটা টিপে আমরা কিন্তু ভরছি না, কারণ এরপরে কিন্তু এগুলো আমাদের কিন্তু ফ্রাই করতে হবে। তো সেহেতু জাস্ট এর মধ্যে মানে আমরা যেহেতু মাঝারি সাইজের মানে সাইজের আর কি উচ্ছেগুলো নিয়েছি, বা এটা উচ্ছে বা করলা মানে আপনারা যাই বলবেন। তো দেখুন এইভাবে কিন্তু প্রত্যেকটা মানে পুর ভরে কিন্তু রেডি হয়ে গেছে। আর এইবারে এগুলো আমাদেরকে ফ্রাই করতে হবে। তো বন্ধুরা আমরা নিয়ে নিয়েছি সেম ওই কড়াইটাই নিয়ে নিয়েছি, একটু জাস্ট আর কি পরিষ্কার করে। আর দেখুন এর মধ্যে দিয়ে দেবো আমরা একটু তেল, কারণ আমাদের এটা তো ভাজতে লাগবে। তো বন্ধুরা এটা কিন্তু ভাজার জন্য কিন্তু মানে খুব একটা ডুবো তেল লাগে না, জাস্ট হালকা সেঁকা ভাজা হলেও কিন্তু হয়ে যায়। তো দেখুন এখানে আমরা অল্প পরিমাণে নিয়ে নিয়েছি তেল, আর তেলটা জাস্ট একটু যেই গরম হবে তখন আমরা এটাকে এক এক করে ভেজে নেব।
তো বন্ধুরা, এখানে একটা বিষয় আমি একটুখানি শেয়ার আপনাদের সঙ্গে করে রাখি যে এই যে ভাজাটা হবে এটা কিন্তু খুব একটা কিন্তু মানে জোর দিয়ে কিন্তু ভাজাটা হবে না, জাস্ট একটু হালকা হাতেই নাড়াচাড়া করতে হবে। কারণ যেহেতু আমরা মুখটায় কিন্তু কোনো সুতো দিয়ে কিন্তু বাঁধিনি, সেহেতু কিন্তু এটা মানে আমরা যদি বেশি চাপ দিয়ে ভাজতে যাই তাহলে কিন্তু ভেতরকার যে স্টাফিংটা আছে ওটা কিন্তু তেলে বেরিয়ে যাবে এবং তেলটা পুরোপুরি নোংরা হয়ে যাবে, প্লাস আমাদের এটা কিন্তু খেতে অতটা ভালো হবে না। আর একটা বিষয় একটু শেয়ার করলে মানে শেয়ার করে রাখা ভালো, যে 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 বন্ধুদের আমাদের মানে আমাদের এই Yashoda Saha র যে ইউটিউব চ্যানেল এবং সেই চ্যানেলের যত সাবস্ক্রাইবার যত বা যত ভিউয়ার্স আর কি যারা মানে এই মুহূর্তে আপনারা দেখছেন, তাদের উদ্দেশ্যে একটুখানি জানিয়ে রাখি যে যাদের ইউরিক অ্যাসিডের সমস্যা আছে তারা কিন্তু এইটা খেতে পারেন, কিন্তু ওই যে বীজগুলো যেটা আমরা দিয়েছিলাম উচ্ছের, সেটা কিন্তু আপনারা স্কিপ করে যাবেন, ওই বীজগুলো কিন্তু দয়া করে ফেলে দেবেন, খাবেন না, তাহলে কিন্তু ইউরিক অ্যাসিডের সমস্যা খুব বেশি বেড়ে যাবে। তো এটা আপনারাও জানেন যে মানে ইউরিক অ্যাসিড থাকলে কিন্তু মানে কোনো সবজিরই সেরকম বীজ খাওয়া চলে না, সেটা উচ্ছেরই হোক বা অন্য কিছুরই হোক বা হয়তো পটলের হোক, বীজ খেলেই কিন্তু ইউরিক অ্যাসিডের সমস্যাটা একটু বেড়ে যাবে। তো দেখুন বন্ধুরা, এখানে আমাদের ভাজাটা কিন্তু প্রায় হয়ে যাচ্ছে, আর বেশি আমরা এটা ট্রাই করছি না, এটা আমরা মোটামুটি 5টাই ছিল, আপনারা তো দেখতেই পেলেন। তো প্রথমে আমরা ভেজে নিয়েছি দুটো, আর এর পরে যে মানে রয়েছে তিনটে। তো বন্ধুরা দেখুন, আমরা যতই সাবধানে ভাজি না কেন ভেতরের যে স্টাফিংটা ওটা একটু হলেও কিন্তু বেরোয়। তো দেখুন বন্ধুরা, এখানে আমাদের এটা কিন্তু রেডি হয়ে গেছে, এটা আমরা গরম গরম ভাত দিয়ে এনজয় করব। তো বন্ধুরা, যদি আমাদের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটু লাইক দেবেন, আর চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে বন্ধুরা আবার দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। ততদিন পর্যন্ত কিন্তু নিশ্চয়ই ভালো থাকবেন।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসে দিন রাত ধরে, এলোমেলো মনটাকে কি করে কে আর রাখে, কেন আমি এত করে তোকে চাই, পারবো না।
টাটা।